অহংকারকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। অহংকার এমন একটি খাঁচা, অহংকার এমন একটি ধ্বংস বিশেষ যা আপনাকে একেবারে পুড়ে ছাই মেচাকার করে দিবে। অহংকার কখনো করবেন না। কি নিয়ে আমরা অহংকার করব? কি আছে আমাদের বলেন তো? সৌন্দর্য, টাকা পয়সা, ক্ষমতার অহংকার? কিসের অহংকার আপনার? আল্লাহ তাআলা বলেছেন, হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় কি এমন ছিল না যে তোমাকে উল্লেখ করার মতো কিছুই ছিল না? আমাদের উল্লেখ করার মতো কিছু ছিল? এই যে আমি একটা সময় উল্লেখ করার মতো কিছুই ছিলাম না, অস্তিত্বহীন জগৎ থেকে রব আমাকে অস্তিত্ব দিয়েছে। আমার মায়ের রেহেমে পেটে আমাকে তিলে তিলে রব আমাকে পালন করেছে, পালন করে আমাকে দুনিয়াতে এনেছে। এই তো শিশু ছিলাম, এই তো কিশোর ছিলাম, এখন যুবক আছি, আবার মধ্যবয়স্ক হব, এরপর প্রাপ্তবয়স্ক, এরপর বার্ধক্য, এরপর আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পরকালে পাড়ি জমাবো, এরপর আমিহীন দুনিয়া। সবাই আছে, আমি নাই। আমার কিসের অহংকার? আমার কিসের দাম্ভিকতা? অহংকার কোন মানুষের ক্ষেত্রে সাজে না, অহংকার সাজে মহান আল্লাহ তাআলার ক্ষেত্রে, ঠিক কিনা বলুন? আপনার কিসের অহংকার? বলতে পারেন, হুজুর আমার তো অনেক ক্যাপাসিটি আছে, আমার তো অনেক কিছু আছে। আরে ভাই, আপনার কি আছে? আপনার কি অহংকার? আল্লাহ তাআলা বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আমি দুর্বলতার ফ্লেভারে সৃষ্টি করেছি। মানুষ মানেই দুর্বল, দুর্বলতার ফ্লেভারে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। আপনার কিসের অহংকার? জ্বর উঠলে বিছানা থেকে উঠতে পারেন না, শরীর ব্যথা, পেট খারাপ হলে বাথরুমের সাথে লেগেই থাকতে হয়, ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েন। যখন আকাশ থেকে বজ্রপাত হয় ভয়ে ঘরে ঢুকে ফেরেন। যখন ট্রান্সমিটার ফুটে যায় আওয়াজে লাফ দিয়ে ওঠেন। যখন কেউ আপনাকে আঘাত করে আপনি সে আঘাতে পরাভূত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। আপনার কিসের অহংকার? খেয়াল রাখবেন, অহংকার কোনো মানুষের ক্ষেত্রে যায় না, অহংকার যায় এই মহাজগতের একচ্ছত্র অধিপতি মহান আল্লাহ তাআলার ক্ষেত্রে। কোনো অহংকার করবেন না। অনেকদের আচরণে অহংকারের দুর্গন্ধ পাওয়া যায়। সে মনে করে আমি সেরা, আমাকে কে থামাবে? না, তুমি সেরা নয়। রব তোমাকে এমন একটি অসুস্থতা দিবে, তুমি সেরার চেয়ে একেবারে নিচের কাতারে চলে আসবে। খেয়াল রাখবেন, নিজেকে কখনো বড় মনে করবেন না। নিজেকে যে বড় মনে করে বড় সে কখনো হয় না। মানুষকে যে বড় মনে করে বড়ই প্রকৃত বড় সেই হয়। খেয়াল রাখবেন, অহংকার হচ্ছে শয়তানের কাজ, আর বিনয়ী হওয়া নবীদের কাজ। সুবহানাল্লাহ বলবেন না? অহংকার হচ্ছে শয়তানের কাজ, আর বিনয়ী হওয়া সেটা হচ্ছে নবীদের কাজ। সেটা কিভাবে? আল্লাহ তাআলা জান্নাতে ইবলিশকে আদেশ করেছিল, তুমি আদম আলাইহিস সালামকে সেজদা করো। সে বলেছে খলাক্তানি মিনান নার ওয়া খলাক্তাহু মিন তিন, আল্লাহ আমি কিভাবে তাকে সেজদা করব? তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো, আমি ইবলিসকে তুমি আগুন দ্বারা সৃষ্টি করেছো, আগুন হয়ে মাটিকে কিভাবে সেজদা করি? আল্লাহ বলেছে অহংকার করছো, যা ফাখরুজ, বের হয়ে যা, আমার জান্নাত থেকে বের হয়ে যা। সে অপমানিত লাঞ্ছিত হয়ে জান্নাত থেকে বের হয়ে গিয়েছে। অনুরূপভাবে বিনয়ী নবীদের কাজ সেটা যেমন আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ওহে আল্লাহ তাআলা, তুমি আমাকে আমার নিজের চোখে ছোট বানাও, মানুষের চোখে বড় বানাও। কে বলতেন, কে দোয়া করতেন? সাইয়্যিদুল খলক, দুজাহানের বাদশা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরূপভাবে আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানান, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যার অন্তরে বিন্দু পরিমাণ সরিষা পরিমাণ যদি অহংকার থাকে, সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কিভাবে অহংকার থেকে মুক্ত পাবো এই রাস্তা শিখিয়ে দিয়েছেন। এই অহংকার নামক ধ্বংসাত্মক বিষয় থেকে কিভাবে নিজেকে মুক্ত রাখবো রসুল আমাদেরকে ডিরেকশন দিয়েছেন। কি বলেছেন? রসুল বলেছেন, তোমাদেরকে একটি কাজ করলে আল্লাহ তাআলা অহংকার নামক যে খাঁচা তোমাদের অন্তর থেকে তুলে নেবেন। আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে, যেখানে যায়, রাস্তায়, মসজিদে, যেই কোনো জায়গায়, যাকে আগে দেখব তার অপেক্ষা না করে আমি সালাম দিয়ে দিব, আল্লাহ বলেন তোমার অন্তর থেকে আমি অহংকার তুলে নিব। তাই যেখানে যেভাবেই দেখেন কোনো মুসলিম ভাইকে, আপনি তার অপেক্ষা না করে আপনি অগ্রিম তাকে সালাম দিয়ে দিবেন, তাহলে অহংকার নামক খাঁচা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবেন। বলেন সুবহানাল্লাহ।